সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
জলবায়ু পরিবর্তনের ব্যাপক প্রভাব রয়েছে শিশু শিক্ষায়। ঘন ঘন দুর্যোগের সম্মুখীন হচ্ছে বাংলাদেশের দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের জেলাগুলো। বঙ্গোপসাগরের উপকূল ঘেঁষে গড়ে ওঠা বসতি ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের শিশুরা, যার কারণে পানির লবণাক্ততাও একটি প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে। উপকূলের অনেক এলাকা এবং ওই এলাকার শিশুরা জলবায়ু পরিবর্তনের বিষয়ক নানা সমস্যায় আক্রান্ত। শিক্ষা মন্ত্রণালয়ের করা এক জরিপের তথ্য অনুযায়ী জলবায়ু পরিবর্তনের কারণে সংঘটিত প্রাকৃতিক বিপর্যয়ে দু হাজার একুশ সালে এক বছরে বিভিন্ন মেয়াদে দেশের দশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। ওই বছর ঘূর্ণিঝড়, বন্যা, খরা, জলাবদ্ধতা, লবণাক্ততা বৃদ্ধি, নদী ভাঙন সহ অন্তত দশ কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের এ ঘটনা ঘটেছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে শিক্ষা কার্যক্রম, যার চরম প্রভাব পড়েছে শিশু শিক্ষায়। উপকূলীয় অঞ্চল সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের আশ্রয়কেন্দ্র হিসেবে শিক্ষা প্রতিষ্ঠান ব্যবহার একটি নিয়মিত ঘটনা। আপনারা জানেন, যখনই বন্যা হয়, যে কোনো দুর্যোগ হয়, দেখা যাচ্ছে যে প্রাইমারি স্কুলকে আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়, আর এ কারণে স্কুল বন্ধ রাখতে হয় এবং শিক্ষা কার্যক্রম ব্যাহত হয়। পরিস্থিতি স্বাভাবিক স্বাভাবিক হওয়ার পরেও অনেক ক্ষেত্রে দেখা যায় শিক্ষা প্রতিষ্ঠান খুলতে দেরি করা ও শিক্ষা কার্যক্রম ব্যাহত হওয়ার ঘাটতি পূরণে যথেষ্ট অভাব আমাদের দেশে দেখা যায় না। উপরন্তু জলবায়ু পরিবর্তনের প্রভাবে শিক্ষার্থীদের ঝরে পড়া ও শিশুশ্রম বাড়ছে। একই সঙ্গে সমুদ্রের উচ্চতা ও পানির স্তর ও পানির লবণাক্ততা বৃদ্ধিতে কৃষি ও খাদ্য নিরাপত্তার উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। ভয়াবহ এ প্রভাব ফেলেছে ক্ষতিগ্রস্ত অঞ্চলের দরিদ্র মানুষের জীবন, আয় ও জীবিকাতে, পরোক্ষভাবে যার প্রভাব পড়েছে শিশু শিক্ষায়। এই প্রভাব মোকাবেলায় ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে পৃথক ক্যালেন্ডার এখন সময়ের দাবি। অতিমারি অতিমারি করোনার সাথে সরাসরি জলবায়ু পরিবর্তনের প্রভাব না থাকলেও পরোক্ষভাবে জলবায়ু পরিবর্তনই করোনার জন্য দায়ী। আর এই করোনার কারণে দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে পাঁচশো চুয়াল্লিশ দিন পর খুলেছিল শিক্ষা প্রতিষ্ঠান। শুধু বাংলাদেশ নয়, বিশ্ববাসী এর ভয়াবহ প্রভাব লক্ষ্য করেছে, যা অপরিসীম ক্ষতি হয়েছে শিশু শিক্ষায়। ইউনিসেফের গবেষণা মতে করোনার প্রথম এক বছরে পৃথিবী জুড়ে প্রায় সতেরো কোটি শিক্ষার্থী শিক্ষা থেকে বঞ্চিত হয়েছে। এর মধ্যে প্রায় দশ কোটি শিশু চোদ্দটি দেশের, যেগুলোর মধ্যে বাংলাদেশ অন্যতম।
বাংলাদেশের শিশু শিক্ষা ব্যবস্থায় জলবায়ু পরিবর্তনের প্রভাব বিভিন্ন আন্তর্জাতিক গবেষণায় উঠে এসেছে। সম্প্রতি UNICEF Africa, Latin America, Caribbean দ্বীপপুঞ্জ, দক্ষিণ পূর্ব এশিয়ার প্রায় উনত্রিশটি দেশের জলবায়ু ও জনসমীক্ষার রিপোর্ট থেকে প্রায় এক কোটি আটত্রিশ লক্ষ শিশুর তথ্য বিশ্লেষণ করেছে। এতে বলা হয়েছে, চরম তাপমাত্রা ও জলবায়ু পরিবর্তন প্রতিকূলতার কারণে শিশুর স্কুল শিক্ষা ক্ষতিগ্রস্ত হচ্ছে। সমুদ্র সমতল থেকে খুব কাছাকাছি থাকা দেশ হওয়ার কারণে বাংলাদেশের শিশুরা জলবায়ু পরিবর্তনের প্রভাবে অত্যন্ত ঝুঁকির মধ্যে রয়েছে। ইউনিসেফের প্রতিবেদন অনুযায়ী বন্যা, ঘূর্ণিঝড়, খরা ও নদী ভাঙনের মতো প্রাকৃতিক দুর্যোগের প্রভাবে শিক্ষা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হওয়ার অত্যন্ত ঝুঁকিতে থাকা পঁয়ষট্টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পনেরোতম। বাংলাদেশ ছাড়াও উচ্চ ঝুঁকির মধ্যে রয়েছে ভারত, পাকিস্তান ও আফগানিস্তান। ইউনিসেফের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও আফগানিস্তানের শিশুরা দাবদাহ ও বন্যার মতো জলবায়ু পরিবর্তনজনিত প্রাকৃতিক দুর্যোগে অত্যন্ত ঝুঁকির মধ্যে রয়েছে। জলবায়ু সংকটে শিশু অধিকার সংকট বলে উল্লেখ করেছে ইউনিসেফ। জলবায়ু পরিবর্তনের ফলে শিশুদের শিক্ষার প্রভাব নিয়ে পর্যাপ্ত গবেষণা না থাকলেও বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয় দু হাজার একুশ সালে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল, যা প্রশংসার দাবি রাখে। শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিবেদন অনুযায়ী জলবায়ু পরিবর্তনের ও প্রাকৃতিক বিপর্যয়ের কারণে দু হাজার একুশ সালে বেসরকারি পর্যায়ের নয় হাজার পাঁচশো এগারোটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করতে বাধ্য হয়েছিল। এর মধ্যে পঞ্চম শ্রেণী পর্যায়ের স্কুল ছিল দুইশো একটি, ষষ্ঠ থেকে অষ্টম গ্রেডের ছেচল্লিশটি, দেড় হাজারের বেশি সেকেন্ডারি স্কুল, একশো একুশটি স্কুল অ্যান্ড কলেজ, দুইশো সাতাত্তরটি কলেজ ও নয়শো চোদ্দটি মাদ্রাসা ছিল। একই কারণে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয় মোট চারশো উনষাটটি। এর মধ্যে প্রাথমিক স্কুল পঁয়ষট্টিটি, ষষ্ঠ থেকে অষ্টম গ্রেডের তিনটি, মাধ্যমিক স্কুল এগারোটি, স্কুল অ্যান্ড কলেজ একষট্টিটি। এছাড়াও নানান কারণে আরও তিন হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছিল। বাংলাদেশের উপকূলীয় এলা এলাকাতে লবণাক্ততা বৃদ্ধির কারণে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। লবণাক্ততা বৃদ্ধির কারণে বেসরকারি পর্যায়ের প্রায় তিন হাজার ও সরকারি পর্যায়ের একশো আঠাশটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়েছিল। এর মধ্যে বেসরকারি পর্যায়ের দুইশো পনেরোটি স্কুল, আটশো বাষট্টিটি মাদ্রাসা, দুইশো আঠারোটি কলেজ, এক হাজার পাঁচশো সাতচল্লিশটি মাধ্যমিক স্কুল বন্ধ ছিল। লবণাক্ততার কারণে সরকারি তেরোটি মাধ্যমিক স্কুল, একটি স্কুল অ্যান্ড কলেজ ও দশটি কলেজ বন্ধ হয়েছিল।
দু হাজার একুশ সালে বন্যার কারণে সরকারি ছেচল্লিশটি, বেসরকারি পর্যায়ের এক হাজার তিনশো তেইশটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছিল। এর মধ্যে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের উনানব্বইটি, মাধ্যমিকের বারোটি এবং সরকারি ছয়শো চুয়াত্তরটি, বেসরকারি আটটি স্কুল অ্যান্ড কলেজ ও আঠারোটি সরকারি কলেজ ও একশো নয়টি বেসরকারি কলেজ বন্ধ ছিল। এছাড়াও চারশো বিশটি মাদ্রাসাকে বন্ধ ঘোষণা করা হয়েছিল। জলবায়ু পরিবর্তনের প্রভাবে নদী ভাঙনে আটশো বারোটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা ঘটনা ঘটেছে। এর মধ্যে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ষোলোটি, আটচল্লিশটি প্রাথমিক, তেরোটি সরকারি, চারশো ছেচল্লিশটি বেসরকারি স্কুল, একটি সরকারি স্কুল অ্যান্ড কলেজ, পঁয়ত্রিশটি বেসরকারি স্কুল অ্যান্ড কলেজ, দশটি সরকারি, উনষাটটি বেসরকারি কলেজ, দুইশো চব্বিশটি বেসরকারি ও চল্লিশটি সরকারি মাদ্রাসা রয়েছে। জলবায়ু পরিবর্তনের সংগঠিত প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আরেকটি হলো পাহাড় ধস। আপনারা জানেন যে আমাদের পাহাড়ি অঞ্চল, বিশেষ করে বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে এই ঘটনাটি খুব বেশি ঘটে। পাহাড় ধসে দু হাজার একুশ সালে এক বছরে ছয়শো তেত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠান স্বল্প ও দীর্ঘমেয়াদী সময়ে বন্ধ ছিল। এর মধ্যে বিয়াল্লিশটি প্রাথমিক, তিনটি সরকারি মাধ্যমিক স্কুল, একশো আটটি মাধ্যমিক, একটি সরকারি স্কুল অ্যান্ড কলেজ, সাতটি সরকারি কলেজ ও দুইশো বাহান্নটি বেসরকারি মাদ্রাসা ও এক উনিশটি সরকারি মাদ্রাসা ছিল। একইভাবে ঘূর্ণিঝড়ের কারণেও বন্ধ ছিল দুই হাজার একুশ সালে দুইশো তেষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও ছয়শো চুয়াত্তরটি বেসরকারি মাধ্যমিক স্কুলও পাহাড় ধসে বন্ধ ছিল। এছাড়াও খরা, ঢেউ, ভূমিকম্পের মতো শতাধিক ঘটনায় শিক্ষা প্রতিষ্ঠান এর কার্যক্রম বন্ধ ছিল। দেশের উপকূলীয় অঞ্চলে বেশ কিছু উপজেলায় কয়েক বছর ধরে লবণাক্ততা বেড়েছে ও জোয়ারের পানিতে জলাবদ্ধতা দেখা দিয়েছে। এর ফলে এই এলাকাগুলোতে জীবন ও জীবিকার পাশাপাশি শিক্ষায়ও মারাত্মক সংকট সৃষ্টি হয়েছে। জলবায়ু পরিবর্তনের ফলে সংঘটিত প্রাকৃতিক বিপর্যয়ের কারণে অধিকাংশ নারী পুরুষ তাদের জীবিকা হারাচ্ছেন। অনেকে আবার অন্য জেলাতে স্থানান্তরিত হচ্ছেন। অধিকাংশ মানুষ পরিবার রেখে অন্য জেলায় ভিন্ন পেশা বেছে নেওয়ার কারণে উপকূলীয় এলাকার শিশুরা সামাজিকভাবেও হুমকির মধ্যে পড়েছে, যার প্রভাব পড়েছে শিশু শিক্ষায়। জলবায়ু পরিবর্তনের কারণে সংঘটিত প্রাকৃতিক বিপর্যয়ে যেসব শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হয়েছে বা হচ্ছে, তাদের বিষয়ে রাষ্ট্রীয় পর্যায়ে কোনো প্রণোদনা বা ক্ষতি পুষিয়ে নেওয়ার বিষয়ে কোনো ব্যবস্থা এখনও গ্রহণ করা হয়নি। তবে প্রাকৃতিক কারণে ক্ষতিগ্রস্ত শিক্ষা প্রতিষ্ঠান মেরামতের জন্য সরকারের বরাদ্দ রয়েছে। সময় এসেছে জলবায়ু পরিবর্তনের ফলে ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের বিষয় নিয়ে ভাববার। জলবায়ু পরিবর্তনের প্রভাবে শিক্ষা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের ভবিষ্যৎ।
জলবায়ু পরিবর্তনের জন্য আন্তর্জাতিকভাবে যে আর্থিক সহায়তা বাংলাদেশ পায় তা অগ্রাধিকার ভিত্তিতে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বরাদ্দ রাখা উচিত। বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশে প্রাকৃতিক বিপর্যয়ের যে ঘটনা বাড়ছে, জলবায়ু পরিবর্তনের ফলে শিক্ষা ঝুঁকি মোকাবেলায় এখন থেকেই সঠিক পরিকল্পনা থাকা প্রয়োজন। প্রয়োজন হলে এই ঝুঁকি মোকাবেলায় রাষ্ট্রীয় অর্থায়নও করা যেতে পারে। তা না হলে মাননীয় প্রধানমন্ত্রীর ভিশন টোয়েন্টি ফর্টি ওয়ান বাস্তবায়ন থমকে যাবে ও উন্নত বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমরা যে এগিয়ে চলেছি সেটি হোঁচট খাবে। আপনারা এতক্ষণ সময় নিয়ে আমার যে দীর্ঘ প্রবন্ধ শুনেছেন এজন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি অধ্যাপক কবিরুল বাশার, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষক। আমি প্রধানত জলবায়ু পরিবর্তন নিয়ে কাজ করি। আমি মশা, মশাবাহিত রোগ এগুলো নিয়ে কাজ করি। আপনারা হয়তো ডেঙ্গু, ম্যালেরিয়া বা মশা নিয়ে কোনো বিষয় হয়তো আমাকে ওইভাবেও আমি পরিচিত। আপনাদের অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আমাকে সময় দেওয়ার জন্য। শিক্ষায় যে প্রভাবটি পড়ে সেই প্রভাবটি নিয়ে কিন্তু খুব বেশি আলোচনা হয় না, একদমই আলোচনা হয় না। আমার কাছে মনে হয় যে এ পর্যন্ত কতগুলো লেখা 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 হয়েছে এটা নিয়ে আমি মনে করি সেটা খুবই কম। অনেক অনেক ধরনের আলোচনা হয় জলবায়ু পরিবর্তন নিয়ে, কিন্তু শিশু শিক্ষায় এর যে প্রভাব সেটি নিয়ে একদমই আলোচনা হয় না। আজকে যারা আয়োজন করেছেন, এই বিষয়টিকে নির্ধারণ করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমরা যদি একটু আলোচনার দিকে আসি, শিশুদের উপর আমার মূল প্রবন্ধে যদি যাই, আপনাদের কাছে অনেকের কাছে হয়তো প্রিন্ট দেওয়া আছে, অনেকের কাছে দেখছি নাই। আমি একটু পড়ছি, আপনারা যদি যাদের কাছে নাই মনোযোগ দিয়ে শুনেন তাহলে হয়তো বুঝতে পারবেন। শিশুদের উপর জলবায়ু পরিবর্তনের প্রভাব অপরিসীম। জলবায়ু পরিবর্তনের প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাব রয়েছে শিশুদের উপর। জলবায়ু পরিবর্তনের প্রভাবে প্রতি শিশুরা প্রাপ্তবয়স্কদের তুলনায় অতি সংবেদনশীল। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী জলবায়ু পরিবর্তনের প্রভাবে সারা বিশ্বে অষ্টাশি শতাংশ রোগ হচ্ছে পাঁচ বছরের নিচের শিশুদের। স্বাস্থ্য ও জলবায়ু পরিবর্তনের প্রভাব পর্যালোচনা করে আপনারা জানেন যে বিখ্যাত পত্রিকা the Lancet বলছে জলবায়ু পরিবর্তনের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে শিশুরা। শিশুরা জলবায়ু পরিবর্তনের প্রতি অতি সংবেদনশীল। গরম ও অন্যান্য জলবায়ু সংক্রান্ত সমস্যার সঙ্গে খাপ খাইয়ে নেয়ার যে ক্ষমতা বড়দের তুলনায় শিশুদের কম। রোগ প্রতিরোধ ক্ষমতাও কম হওয়ার কারণে তাদের ডায়রিয়া ও অন্যান্য প্রাণঘাতী রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। পুষ্টিহীনতায় ভোগার ঝুঁকিও থাকে শিশুদের। জলবায়ু পরিবর্তনে শিশুর শারীরিক ও মানসিক স্বাস্থ্য, শিক্ষা ও সার্বিক অগ্রগতিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে।